একসময় কলকাতার মধ্যবিত্ত রেস্তোরাঁগুলো দুপুর কিংবা বিকেল অথবা রাতে বাংলাদেশি খাবারের ঘ্রাণে মোমো করত। গোটা এলাকায় কেমন একটা বাংলাদেশ বাংলাদেশ গন্ধ ছিল। Free School Street, Marquis Street আর সদর স্ট্রিটের অলিগলিতে হাঁটলেই ভেসে আসত ভাপা মোরগ পোলাও, শুটকি ভর্তা কিংবা ইলিশ পাতুরি রান্নার সুগন্ধ। প্রবাসে বসে দেশি স্বাদের টানেই এইসব রেস্তোরাঁয় ভিড় করতেন বাংলাদেশে ভ্রমণ পিপাসু বাঙালিরা। কিন্তু সময় বদলেছে, আর সেই পরিবর্তনের ঢেউ পৌঁছে গেছে রান্নাঘরের চুলা পর্যন্ত। স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর বাংলাদেশিদের জন্য ভিসা সীমিত করে ভারত। লক্ষ্য ছিল বাংলাদেশকে বড় ধরনের বিপদে ফেলা, কিন্তু ফল হচ্ছে উল্টো। এখন বরং কলজাতার ব্যবসায়ীরাই পড়েছেন বিপাকে। বাংলাদেশি নাই, ব্যবসাও নাই। দু হাজার চব্বিশ সালের রাজনৈতিক অস্থিরতা যে শুধু সীমান্তে উত্তেজনা বাড়িয়েছে তা নয়, এই অস্থিরতা এখন কলকাতার মিনি বাংলাদেশ খ্যাত এলাকাতেও বিপ্লব এনেছে। আর তা শুরু হয়েছে রেস্তোরাঁগুলোর মেনু কার্ড বদল দিয়ে। মার্কুইস স্ট্রিটের কস্তুরী হোটেল উনিশশো চুরানব্বই সাল থেকে বাংলাদেশের ঘরোয়া খাবারের জন্য সুপরিচিত। আজ সেসব স্বাদে ভাটা পড়েছে। হোটেলের ম্যানেজার রশিদ আহমেদ মল্লিক জানান, আগে যেখানে নব্বই শতাংশ কাস্টমারই ছিলেন বাংলাদেশি, এখন আমাদের আশি শতাংশ ব্যবসা এপার বাংলার ক্রেতাদের ওপর নির্ভরশীল। তিনি বলেন, মোরগ পোলাও বা মাছ ভর্তার মতো খাবারের তৈরি প্রায় চল্লিশ শতাংশ কমিয়ে দিয়েছি। এখন আমাদের নতুন অতিথিদের কথা মাথায় রেখে চাউমিন, তন্দুরি চিকেনের মতো ফিউশন আইটেম রাখছি। এই গল্প শুধু কস্তুরিতেই থেমে নেই। সদর স্ট্রিটের ভোজ কোম্পানির চিত্র একই রকম। রেস্তোরাঁর ম্যানেজার সুবীর দাস বলেন, আগে প্রতিদিন পনেরোটা ইলিশ কিনতাম, এখন একটা বা দুইটাও অনেক সময় বিক্রি হয় না। আগের এক তৃতীয়াংশ কাস্টমারও খুঁজে পাওয়া মুশকিল। তবুও তারা বাংলাদেশি খাবার একেবারে তুলে দেয়নি, তবে ক্রমশ এপার বাংলার আইটেম আর কিছু চাইনিজ পদ বেশি প্রাধান্য পাচ্ছে। কলকাতার এই রেস্তোরাঁগুলোর কর্মীরা বলছেন, তাদের ব্যবসা প্রায় পঞ্চাশ শতাংশ কমে গেছে। একসময়ে যে ইছামতি রেস্তোরাঁয় প্রতিদিন দুই কেজি মাটন ডাক বাংলো, চার কেজি চিকেন ভুনা আর চার কেজি শুটকি ভর্তা বানাতে হতো, এখন তা কমে অর্ধেকেরও নিচে নেমে এসেছে। হোটেলের ম্যানেজার কেশব সরকার বলেন, এইসব পদ এখন কেবল অর্ডার এলেই তৈরি করি। অ্যাপেও যারা অর্ডার করছেন তারা তন্দুরি রুটি, পনির মাখানি বা হাক্কা নুডলস বেছে নিচ্ছেন। টাইমস অফ ইন্ডিয়ার বরাতে জানা গেছে, এই পরিবর্তন দীর্ঘস্থায়ী হলে ব্যবসাগুলোকে হয়তো পুরোটাই রূপান্তর করতে হবে। অনেকেই ইতোমধ্যে বলছেন, যদি আগামী ছয় মাসের মধ্যে বাংলাদেশ থেকে পর্যটক আসা স্বাভাবিক না হয়, তাহলে পুরনো মেনু সরিয়ে নতুন মেনু ছাপাতে হবে। কেউ কেউ ভাবছেন হয়তো মোরগ পোলাও একদিন এই শহরে বিশেষ অর্ডার হয়ে যাবে, প্রতিদিনের রুটিন মেনু নয়।